আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গাড়ি বাজার বিডিতে দুইটা অডি আছে, একটু কাছে এসে দেখায়। একটা হচ্ছে অডি কিউ ফাইভ, এটা হচ্ছে এসইউভি অডি কিউ ফাইভ, যেটা দুই হাজার সিসির গাড়ি, এবং আমরা আজকে অডি এ এ সিক্স একটা দিব, যেটা হচ্ছে ওটাও দুই হাজার সিসির গাড়ি। সো আপনারা আজকে কাছাকাছি বাজেটে দুইটা গাড়ি পাবেন, যেটা হচ্ছে অডি এ সিক্স এবং অডি কিউ ফাইভ, এবং দুইটা গাড়িতে সানরুফ আছে। অডি কিউ ফাইভে কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ, একটু কাছে আসো। এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি একটা এসইউভি, এটা হচ্ছে bronze colour, bronze means grey colour টাইপের। সেই অডি, একটু কাছে আসো, এদিকে আসো। অডি কিউ ফাইভটা যারা নিতে চাচ্ছেন, যে যারা এসইউভি পছন্দ করেন, তাদের জন্য আজকের অডি কিউ ফাইভটা। আমরা যদি একটু ভিতরের দিকে দেখাই, দেখবেন যে ভিতরে এটা হচ্ছে ফুললি প্যানোরামিক সানরুফ এবং একটা লাক্সারি ফিল। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জার্মান কার এবং এটার ভিতরটা অনেক বেশি লাক্সারি। একটু সামনে থেকে দেখাও, এটা ভিতরটা খুবই কমফোর্টেবল, লাক্সারিয়াস এবং মানে সুন্দর। পেপারস আপ টু ডেট, একদম fully up to date papers, first party owner, smart card এবং সানরুফ মুনরুফ সব ঠিক আছে। এটার দাম চাচ্ছি আমরা বিয়াল্লিশ লক্ষ টাকা উইথ নেম ট্রান্সফার, আপনার নামে রেজিস্ট্রেশন সহ বিয়াল্লিশ লাখ টাকায় একটা proper Q five Audi zip গাড়ি। এদিকে হচ্ছে একটা আছে, এটা হচ্ছে অডি এ সিক্স, এটা হচ্ছে একটা সিডান কার। যারা সিডান পছন্দ করেন তারা সিডান নেবেন, যারা এসইউভি পছন্দ করেন তারা এসইউভি নেবেন। সো এটা হচ্ছে অডি এ সিক্স, যেটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, আর অডি কিউ ফাইভটা হচ্ছে দুই হাজার এগারো মডেল। সো এগারো মডেল অডি কিউ ফাইভটার দাম দিয়েছি আমরা বিয়াল্লিশ লক্ষ টাকা, এটার মধ্যে মালিকানা সহ। এবং অডি এ সিক্স যেটা, এটা হচ্ছে চোদ্দোর মডেল, এর দাম দিয়েছি চুয়াল্লিশ লক্ষ টাকা, এটাও কিন্তু মালিকানা সহ। তার মানে আপনি অডি কিউ ফাইভ নেন অথবা অডি এ সিক্স নেন, দুইটাই মালিকানা আমরা ফ্রি করে দিচ্ছি। এটার দাম চুয়াল্লিশ লক্ষ টাকা, ওটার দাম বিয়াল্লিশ লক্ষ টাকা। এবং এইটা একটু যদি ভিতর থেকে দেখায়, এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, সানরুফ আছে এবং এটা আপনার ফুললি ফ্যাসিলিটিস আছে, দুইটাই অরিজিনাল জার্মান কার এবং আপনার গাড়িতে কোনো কাজ নাই, দুইটাই পেপারস আপ টু ডেট, দুইটাই ফার্স্ট পার্টি মালিক। আমরা একটু পিছন থেকে দেখাই দেই, মানে এটা হচ্ছে ফুললি পিওর পার্ল হোয়াইট কালারের একটা অডি এ সিক্স, আপনার হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। সো যদি আপনার মনে হয় যে আপনি দুইটা গাড়ির যে কোনো একটা গাড়ি নেবেন, তাহলে গাড়ি বাজারে চলে আসবেন। গাড়ি বাজারের ঠিকানা হচ্ছে বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে আসলেই Gari Bazar B D showroom, house number ষোলো, road number four, block F, Gari Bazar B D. So আজকের এই অডি দুইটা মিস করা যাবে না। নাম্বার টু হচ্ছে আমাদের কাছে করোলা ক্রস আছে, আমাদের কাছে হাভাল এইচ সিক্স আছে, আমাদের কাছে এমজি ফাইভ আছে, আমাদের কাছে প্রিয়াস আছে, আমাদের কাছে এমজি এইচএস আছে, আমাদের কাছে দুইটা সিএইচআর আছে, আমাদের কাছে প্রিমিও আছে, আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, নিশান এক্সট্রেইল আছে, মার্সিডিজ আছে। সো আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা। আগামীকালকে শুক্রবার শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত। ইচ অ্যান্ড এভরিডে গাড়ি বাজার বিডি শোরুম খোলা। গাড়ি বাজার বিডি শোরুম হচ্ছে বনানীতে, আর গাড়ি বাজার বিডি ওয়ার্কশপ হচ্ছে ইসিবি চত্বরে। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।